দেশের ভবিষ্যৎ খুব খারাপ। এই সমন্বয়ক নামক এই কুত্তার বাচ্চারা, রাজাকারের সোদারা, ধর্মীয় মৌলবাদীরা, এক্সট্রিমিস্ট, এরা সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি একেবারে শেষ করে দিয়েছে। এদেরকে ইউজ করে ক্ষমতায় এসেছে ডক্টর ইউনূস নামে একটা বাস্টার্ড, মাদার ফাকার, এখানকির পোলা একটা ক্রিমিনাল, রাজাকারের সোদা, ব্যবসার পোলা সাভারের স্মৃতিসৌধে গেছে জুতা পইরা, ওই জুতা ওর মায়ের বোদা দিয়ে ঢুকাইতাম আমি। ওকে ইউনূস খানকির পোলা, তুই আমার চিনস? তুই যা দেখি কত কি করতে পারস, অপেক্ষায় থাক। এই যে এখানে রাত যত গভীর হচ্ছে, সূর্য তত এগিয়ে আসছে, সূর্যোদয় হবে, মানে সকাল হবে। কথা বলছিস নাই ইউনূস বুড়া, ৮৫ বছর বয়সের শালার পুত, খানকির পোলা একটা নাস্তিক, বুঝছো, ব্যবসার পোলা, মাগিবাজ, জঘন্য মাগিবাজ, পোলাখোর। আমি শুনেছি ইউনূস পোলা ফোন দেয়, বুঝছো? আর ইউনূসকে যে খানকির পোলারা ক্ষমতা আনছে, সব রাজাকারের সুদা। খানকির পোলাদের লিস্ট করে রেখেছি আমি, বুঝছো? আবার হাসু আপাকে নিয়ে আসতেছি, আবার হাসু আপাকে দিয়ে এই খানকির পোলাদের মায়েদের বোদার ভিতরে ঢুকাইয়ে দেবো জ্যান্ত। তবে সরকারের পরিবর্তন দরকার। ইউনূস খানকির পোলা ব্যবসার পোলাকে পরে দ্রুত বেগে নির্বাচন দিয়ে কেটে বলতে, নাহলে আমি আসতেছি, আমি আসলে কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বয়ে যাবে। আমার কোটি কোটি ভক্ত আছে, তোমরা জানো। আমি আসলে তারা বলে আমাকে যে আপনি হুকুম দেন, হুকুম দিলেই রক্তের কচু কাটা শুরু হয়ে যাবে। আমিও ভাবছি আরও কিছুদিন অপেক্ষা করব, তারপর হুকুম দিব। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে, ঝাড়ু মিছিল করতে হবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এখন আমাদের একটাই দাবি, দ্রুত বেগে নির্বাচন দিয়ে ইউনূস খানকির পোলা ব্যবসার পোলা কেটে পড়ো।